আমরা আজকেও ঘুরতে আসলাম একটু সমুদ্র সৈকতে, সাগর। ভিউটা জাস্ট দেখেন, জাস্ট স্লো ওয়াও, মানে বলার ভাষা না, এত সুন্দর একটা জায়গায় আসছি। আমরা দেখাবো সম্পূর্ণটা। আমি নিজেই অবাক, আসলে এত সুন্দর একটা জায়গা আমি কল্পনাও করছিলাম না যে জায়গাটা এত সুন্দর। জায়গাটা আসলে এই জায়গাটায় কি পরিমাণ ঢেউ আর কি পরিমাণ মানে বাতাস, আসলে বলে বোঝানো যায় না। এত সুন্দর একটি জায়গা। আপনারা দেখবেন যে এক একটা ঢেউয়ের যে পরিস্থিতি, আসলে এর যে ডাক আর কি, বাতাসের যে বা সমুদ্র সৈকতের যে একটা শব্দ, যে ডাকের ডাকটা আসলে অনেক ভয়ানক ডাক। আর যাই হোক, এটা যখন লিবিয়া হয়ে যখন ইতালিতে আসছে তখন এই ডাকটা ভয়ানক হিসেবে আর কি মনে হয়, কিন্তু ঘুরতে আসলে অবশ্যই মনোরঞ্জকর একটা ব্যাপার। তো হ্যাঁ, এই তো পরিস্থিতি। আমার মাতাল মাতাল পারতাম যদি এই সাগর ঝিনুক মালা গাইতা কাটায় দিতাম সমুদ্র। আমার সিলেটি ভাইয়ের এক্সপ্রেশন দেখছেন নি? সাগর পাড়ে আসার পর আমার বন্ধুর এক্সপেরিয়েন্স, মানে তার এত আনন্দ লাগতেছে, সে আর নাচা থামায় রাখতে পারতেছে না, জাস্ট মানে এত ভালো লাগতেছে তার। আসলে এত সুন্দর ভিউ পেলে মন আসলে এত ফ্রেশ হয়ে যায়। নাচতে নাচতে বাড়ি না বিদায় নাচতেছি, কিন্তু আমার বন্ধুর ভালো লাগতেছে না, দেখেন না পরিস্থিতি। অবশেষে সাগর পাড় থেকে আমরা বিদায় নিচ্ছি। কারণ অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ থাকার পর আমরা চলে যাচ্ছি। এখানে একটা মানুষজনও নাই, শুধু আমরাই তিন বন্ধু ছিলাম এখানে। তো এতক্ষণ একটা জায়গায় একটা স্পটে থাকা, আসলে এত বাতাসের মধ্যে এত ঠান্ডার মধ্যে থাকলে অসুস্থ হয়ে যেতে পারে, এই জন্য বাসার দিকে যাচ্ছি।